কবুতরটা আসলে কি কবুতর আমি জানি না, সবাই কমেন্টে জানাবেন। কবুতরটা ভালো লাগলো তাই ভিডিও করতেছি, একটু দেখে আমাকে একটু জানাবেন যে আসলে এটা কি কবুতর। 4 থেকে 5 পরের কবুতর। কবুতরটা কি কবুতর একটু জানাবেন। আর আরও দুইটা কবুতর আছে, এখন একটু ভিডিও করব, আমি নিতে আসছি আর কি, দুইটা কবুতর নিছি, তো ওই দুইটাও আপনাদের একটু দেখাবো। আর এটা কি কবুতর আমাকে একটু জানাবেন, আর কালারটা কেমন। সবে মাত্র 4 থেকে 5 পর, আরও বড় হাইট করবে, আরও বড় হবে কবুতরটা। এখন তো মাত্র ওর রূপ আসে নাই, মানে ওর সাইজটা তো মোটামুটি, আরও আসবে। এখনও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। তাহলে আমি যে জোড়াটা নিছি সেটাও একটু দেখাই। এটা জাস্ট আমার কাছে ভালো লাগলো তাই ভিডিও করব। চিলা মশলার সামনে, হ্যাঁ, চিলা মুসালদমের সামনে ছাড়ছে, এখন সাইজটা বুঝতে পারবেন যে আসলে ওর সাইজটা কেমন।
এই হচ্ছে সিলভার।
আমি অবশ্য কবুতর চিনি না, তো এটা কি কবুতর সবাই আমার একটু জানাবেন। এখানে সাইজটা বোঝার জন্য মাদিটা ছাড়ছি চিলা, এটা হচ্ছে চিলা মুসালদম। আর আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে আমার এই জার্মানি মুজালা মুসালদম। একটু ভিডিওটা করেন, আমি ধরি। এই হচ্ছে পাখা, পাখা ফুল ফ্রেশ, এই পাখাটাও ফুল ফ্রেশ, জাঞ্জি করা। লেজ 12টাই আমি গুনে নিছি, এরপরে লেজ উঠতে পারে যেহেতু এটা জার্মানি। আর আমি মোজাটা দেখাই, এই হচ্ছে মোজা, মোজাটা ক্লিয়ার করেন, মোজায় টাচ করেন, মোজা। এই হচ্ছে মোজা, মোজা কিন্তু অনেক বড়ই আছে, আবার মানে এত ছোটও না বড়ও না। এখন আমি ওদেরকে একসাথে ছেড়ে দেখাই জিনিসটা কেমন, সবাই একটু দেখেন। আমার তো খুব ভালো লাগতেছে, এতদিন পরে কিছু কবুতর পাইছি ভিডিও করার মতো। চিলা মুসালদম, এই যে ডাকতাছে, এই তো ডাকটাও সুন্দর। ওরে আসলে গোসল দিতে হইব না ভাই, গোসলের লেগে কিন্তু কবুতরটা এরকম হয়ে রয়েছে, ওই ওরে পছন্দও করছে। আচ্ছা ওরে বের করে ফেলাই, ওরা দুজন থাক। এই নেন, এখন ডাক, এখন ডাইকা দেখা একটু ভাই, ডাক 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 ডাক, ডাইকা দেখা, ভয় পেয়ে গেছে, ডাইকা দেখা। চিলা মুসালদমটার পেটে ডিম আইসা আছে, তো ওরে বেশি চাপ দিয়ে ধরা যাব না। ইস, এখনই গেছিল রে ভাই, কবুতরটা এখনই গেছিল, বের হয়ে গেছিল। আমি এটা লাগাই রাখি ভাই, দরকার নাই আর আমার। এখনই বের হয়ে গেছিল কবুতরটা, আল্লাহ বাঁচাইছে, মাফ করো আল্লাহ, কারণ এটার দাম অনেক, বের হয়ে গেলে তো শেষ। খালি শুধু এমন করে। আচ্ছা, যা দেখানো দেখাইছি, এই হচ্ছে আমার আজকের কালেকশন।